নেশা প্রতিবাদ করায় টমটম চালকের উপর প্রাণঘাতী হামলা। বাইপাস এলাকায় সংঘটিত এই ঘটনার প্রতিবাদে এবং অভিযুক্তকে অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে আমতলী এসডিপিওর নিকট গণডেপুটেশন প্রদান করল টমটম চালকরা। অবিলম্বে অভিযোগ মূলে অভিযুক্তকে গ্রেপ্তার করা না হলে বিষয়টি রাজ্য পুলিশের মহানির্দেশকের দৃষ্টিতে নিয়ে যাওয়ার বার্তা দিলেন ত্রিপুরা ই রিক্সা শ্রমিক সমিতির রাজ্য নেতৃত্ব। যাত্রী ওঠানামা নিয়ে অভিযোগ পাল্টা অভিযোগ এনে একাংশ পরিবহন শ্রমিকদের মধ্যে প্রতিনিয়ত ঘটছে সংঘর্ষের ঘটনা। এর মধ্যে এবার নেশার বিরুদ্ধে কথা বলতে গিয়ে প্রাণঘাতী হামলার শিকার হলেন এক টমটম চালক। আহত টমটম চালকের নাম সুজন বর্মন। অভিযুক্ত মিটু পালের নামে থানায় মামলা দায়ের করা হলেও এখনো পর্যন্ত নেই গ্রেপ্তার। পুলিশের এহেন ভূমিকায় ক্ষুব্ধ হয়ে অবিলম্বে অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে টমটম চালকরা পুলিশের এসডিপিওকে দিলেন গণডেপুটেশন। ঘটনার বিবরণে জানা যায়, গত সাতাশ তারিখ টমটম চালক সুজন বর্মন আগরতলা বটতলা থেকে বাড়ি যাওয়ার সময় বাইপাস এলাকায় তার উপর প্রাণঘাতী হামলা চালায় মিঠু পাল নামে অপর এক যুবক। মিঠুর আক্রমণে গুরুতর জখম হয় সুজন। এখানে শুধু শেষ নয়, আক্রমণকারী ভয়ে বাধ্য হয়ে সুজন জঙ্গলে লুকিয়ে থাকে। আর এই খবর পেয়ে পরিবারের লোকজন পরবর্তী সময় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। পরে অভিযুক্ত আক্রমণকারী মিঠু পালের আমতলী থানায় অভিযোগ দায়ের করা হলেও এখনো পর্যন্ত পুলিশ কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। পুলিশের নীরব ভূমিকায় ক্ষুব্ধ হয়ে বুধবার আহত সুজনকে নিয়ে অন্যান্য টমটম চালকরা আমতলী থানার বিরুদ্ধে বিক্ষোভ দেখায়। পরে ত্রিপুরা ই রিক্সা শ্রমিক সংঘের রাজ্য সভাপতির নেতৃত্বে এক প্রতিনিধি দল আমতলী এসডিপিওর নিকট অবিলম্বে আক্রমণকারীর বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে ডেপুটেশন প্রদান করে। তাদের একটাই দাবি, অবিলম্বে অভিযুক্তকে গ্রেপ্তার করতে হবে। দাবি মেনে পুলিশ প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ না করলে আগামী দিন রাজ্য পুলিশের মহানির্দেশকের দৃষ্টিতে বিষয়টি নিয়ে যাওয়ার বার্তা দিলেন সংগঠনের রাজ্য নেতৃত্ব।
এবং তারা চাইছে যে শ্রমিকরা ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে একটু প্রতিবাদে সামিল হোক বা একটা তাদেরকে পাল্টা তাদের প্রতিক্রিয়া দেওয়া হোক বা তাদেরকে প্রতিরোধ করা হোক। তারা চাইছে যে একটা উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করে। আপনারা জানেন যে কিছুদিন ধরে আমাদের রাজ্যের মধ্যে একটা দুষ্ট চক্র, হয়তো বা আমি দুষ্ট চক্রই বলবো, তারা চাইছে আমাদের ল অ্যান্ড অর্ডারকে তারা ছোটো করে দেখানোর একটা যে প্রয়াস, তারা চাইছে যে শ্রমিকদের মধ্যে একটা ঝামেলা লাগিয়ে দিলে সেটা উত্তপ্ত হবে, উত্তপ্ত হলে আমাদের ল অ্যান্ড অর্ডার কিছুটা বদনাম হবে, সেই দিকটার দিকে লক্ষ্য রেখেই তারা সেই কাজটা হয়তো বা করছে। তো গত পরশু দিন হঠাৎ করে দেখতে পেলাম যে আমাদের সে আমাকে ফোন করলো রাতে প্রায় সাড়ে আটটা নয়টার সময় যে দাদা আমি জঙ্গলে লুকিয়ে আছি। কেন? তো আমাকে বললো তারা প্রায় সময় বটতলায় মদমত্ত অবস্থায় বটতলায় বসে বসে গাড়ির মধ্যে মদ খায় এবং তারা বিভিন্ন অসামাজিক কাজের সঙ্গে যুক্ত। ওই সকল লোকগুলাকে আমাদের তারা শ্রমিকরা বাধা দেয় যে তারা যাতে এইরকম অসামাজিক কাজ কার্যকলাপ না করা হয়। তো বাধা দেওয়ার ফলে ওকে ওই জায়গাতে হালকা একটু বাগবিতণ্ডা হয়। তার পরবর্তী সময় ও বাড়ি যাওয়ার সময় রাস্তায় গিয়ে দল আরও পাঁচ সাতজন লোক সঙ্গে করে নিয়ে গিয়ে ওই আমাদের রেল স্টেশনের সামনে নাকি তিন নম্বর বাইপাসের সামনে ওকে এমনভাবে আঘাত করা হয়, গাড়ির মধ্যে থেকে দাঁড়ালো কিছু একটা অস্ত্র, চাকু হয়তো বা অন্য কিছু অস্ত্র হবে, নিয়ে তার প্রাণে মারার একটা চেষ্টা করা হয়। সে বাঁচার জন্য হাত বার সামনে হাত বের করে দেয়, তারপরে তার হাতটা কেটে যায়, অনেকগুলা শিলি, প্রায় পনেরো কুড়িটার মতন শিলি লেগেছে। তো হয়তোবা ওই সময় যদি সে বুদ্ধি করে না জঙ্গলে পলায়ন করতো তাহলে ওই সময় সে মৃত্যুগুলো হতে পার দলে পড়তে পারতো।
Bureau report, search India T N N.